আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগতম জানাচ্ছি ইসলামের দিগন্ত চ্যানেলে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি খুব মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা আপনার দৈনন্দিন জীবনের সাথে সরাসরি সম্পর্কিত এবং আপনার রিজিক ও আর্থিক সচ্ছলতার উপর গভীর প্রভাব ফেলতে পারে। অনেক মানুষ আছেন যারা সারা জীবন হালাল পথে কষ্ট করে পরিশ্রম করেন, তবুও তাদের জীবনে অভাব পিছু ছাড়ে না। মাসের শুরুতেই বেতন শেষ হয়ে যায়, ঋণ লেগেই থাকে, মানসিক অশান্তি কাজ করে। আবার অন্যদিকে এমন মানুষও দেখা যায় যারা খুব সাধারণ আয় থেকেও স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করেন, তাদের জীবনে অদ্ভুতভাবে বরকত লেগেই থাকে। আপনি কি কখনো ভেবেছেন এর পেছনে কারণ কি? ইসলাম আমাদের শুধু নামাজ রোজার শিক্ষা দেয়নি, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে কিভাবে বরকত আসবে তার দিক নির্দেশনাও দিয়েছে। আজকের আলোচনার বিষয়টি শুনতে হয়তো অনেকের কাছে আশ্চর্য লাগবে, কিন্তু ইসলামের দৃষ্টিতে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিড়াল, এই নিরীহ প্রাণীটির সাথে আপনার আচরণ আপনার জীবনের রিজিকের দরজা খুলে দিতে পারে অথবা বন্ধ করে দিতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালকে ভালোবাসতেন এবং ইসলামে বিড়ালকে অপবিত্র বলা হয়নি, বরং এটি একটি সম্মানিত প্রাণী। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো বিড়ালের সাথে চারটি নির্দিষ্ট কাজ করলে ইনশাআল্লাহ আপনার জীবনে কখনো টাকার অভাব হবে না। এগুলো কোনো কুসংস্কার বা বানানো কথা নয়, বরং হাদিস, ইসলামী শিক্ষা এবং বাস্তব অভিজ্ঞতার আলোকে গড়ে ওঠা সত্য। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি ইসলামের দিগন্ত চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনে ক্লিক করুন, যাতে এমন গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন। আপনার একটি লাইক আমাদের দাওয়ামূলক কাজকে আরও এগিয়ে নিতে সাহায্য করে। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান এবং ভিডিওটি শেয়ার করুন আপনার পরিবার ও বন্ধুদের সাথে, কারণ আপনার একটি শেয়ার কারো জীবনে পরিবর্তনের কারণ হতে পারে। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করি। এক, বিড়ালকে খাবার খাওয়ানো এবং কখনো অভুক্ত না রাখা। ইসলামে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল, যা আমরা অনেকেই অবহেলা করি। হাদিসে বর্ণিত আছে, এক নারী একটি বিড়ালকে খাবার ও পানি না দিয়ে আটকে রাখার কারণে জাহান্নামের শাস্তি পেয়েছিল। এই ঘটনা আমাদেরকে স্পষ্টভাবে বুঝিয়ে দেয় আল্লাহ তাআলার কাছে কোনো প্রাণীর প্রতি দয়া না দেখানো কতটা ভয়াবহ পরিণতির কারণ হতে পারে। অন্যদিকে যে ব্যক্তি আল্লাহর সৃষ্ট কোনো প্রাণীর প্রতি দয়া দেখায়, আল্লাহ তাআলা তার প্রতি তার চেয়েও বেশি দয়া করেন।
আপনি যখন একটি ক্ষুধার্ত বিড়ালকে খাবার দেন, আপনি শুধু একটি প্রাণীর ক্ষুধা নিবারণ করেন না, বরং নিজের জন্য আল্লাহর রহমত ও বরকতের দরজা খুলে দেন। অনেক মানুষ মনে করেন বিড়ালকে খাবার দিলে টাকা নষ্ট হয় বা এতে কোনো লাভ নেই, কিন্তু বাস্তবে দেখা যায় যারা নিয়মিত বিড়ালকে খাবার খাওয়ান তাদের জীবনে অদ্ভুতভাবে রিজিকের সংকট কমে আসে। হয়তো কোনো অপ্রত্যাশিত জায়গা থেকে টাকা আসে, হয়তো বড় কোনো আর্থিক ক্ষতি থেকে আল্লাহ রক্ষা করেন। এসব কিছুই আল্লাহর পক্ষ থেকে বরকতের নিদর্শন। বিড়ালকে খাবার খাওয়ানো মানুষের হৃদয়ে দয়ার গুণ সৃষ্টি করে, আর যেখানে দয়া থাকে সেখানে আল্লাহর রহমত অবধারিতভাবে নেমে আসে। যে ঘরে বিড়াল অভুক্ত থাকে না, সেই ঘরে অভাব দীর্ঘস্থায়ী হয় না। আপনি যদি সত্যিই চান আপনার জীবনে টাকার শেষ না হোক, তাহলে আজ থেকেই নিয়ত করুন, যেখানেই একটি ক্ষুধার্ত বিড়াল দেখবেন সামর্থ্য অনুযায়ী তাকে খাবার দেবেন। ইনশাআল্লাহ এই একটি আমলই ধীরে ধীরে আপনার জীবনের আর্থিক অবস্থায় ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে।
নাম্বার দুই, বিড়ালের সাথে দয়া ও মমতার আচরণ করা এবং কখনো আঘাত বা ভয় না দেখানো। এই বিষয়টি ইসলামের দৃষ্টিতে অত্যন্ত গভীর অর্থ বহন করে এবং সরাসরি মানুষের রিজিক ও জীবনের বরকতের সাথে সম্পর্কিত। অনেক মানুষ আছেন যারা বিড়াল দেখলে বিরক্ত হন, কেউ কেউ তাড়িয়ে দেন, কেউ আবার ইচ্ছাকৃতভাবে ভয় দেখান বা আঘাত করেন। কিন্তু তারা বুঝতে পারেন না এই ছোট্ট কাজগুলো আল্লাহ তালার কাছে কতটা অপছন্দনীয় এবং এর প্রভাব তাদের নিজের জীবনে কতটা ভয়াবহ হতে পারে। ইসলাম আমাদের শিখিয়েছে আল্লাহর প্রতিটি সৃষ্টি সম্মানের যোগ্য, বিশেষ করে যেসব প্রাণী মানুষের কোনো ক্ষতি করে না, বরং মানুষের আশেপাশেই বসবাস করে, তাদের প্রতি দয়া দেখানো ইমানের একটি অংশ। বিড়াল এমন একটি প্রাণী যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসতেন এবং সাহাবায়ে কেরামও সম্মান করতেন। একজন সাহাবীর উপনামই ছিল আবু হুরাইরা, অর্থাৎ বিড়ালের বাবা, যা প্রমাণ করে ইসলামে বিড়ালের মর্যাদা কতটা উঁচু। আপনি যখন একটি বিড়ালের সাথে কোমল আচরণ করেন, তার দিকে ভালোবাসার দৃষ্টিতে তাকান, তাকে অহেতুক তাড়িয়ে দেন না, তখন আল্লাহ তাআলা আপনার অন্তরকে নরম করে দেন। আর নরম অন্তর মানেই আল্লাহর রহমত গ্রহণ করার উপযুক্ত হৃদয়। অনেকেই প্রশ্ন করেন, বিড়ালের সাথে দয়ার আচরণের সাথে টাকার কি সম্পর্ক? ইসলামে রিজিক শুধু টাকার নাম নয়, বরং মানসিক শান্তি, অভাব থেকে মুক্তি, হালাল পথে সহজ উপার্জন সবই রিজিকের অন্তর্ভুক্ত। যে ব্যক্তি নিরীহ প্রাণীর প্রতি নিষ্ঠুর হয় তার অন্তর কঠিন হয়ে যায়, আর কঠিন অন্তর আল্লাহর রহমত থেকে দূরে সরে যায়। ফলে সে ব্যক্তি যতই পরিশ্রম করুক তার জীবনে বরকত থাকে না। অন্যদিকে যে ব্যক্তি বিড়ালের মতো দুর্বল প্রাণীর প্রতি দয়া দেখায়, আল্লাহ তার প্রতি বিশেষ দৃষ্টি দেন, তার রুজির পথ এমনভাবে খুলে দেন যা সে নিজেও কল্পনা করতে পারে না। অনেক মানুষের বাস্তব জীবনের অভিজ্ঞতায় দেখা গেছে, যেদিন থেকে তারা বিড়ালের সাথে ভালো আচরণ শুরু করেছে, সেদিন থেকেই তাদের জীবনে অদ্ভুত পরিবর্তন আসতে শুরু করেছে।
হঠাৎ করে কাজের সুযোগ বেড়ে গেছে, ব্যবসায় বরকত এসেছে, অযথা খরচ কমে গেছে। এসব কিছু কাকতালীয় মনে হলেও প্রকৃতপক্ষে এগুলো আল্লাহর পক্ষ থেকে প্রতিদান। আপনি যদি লক্ষ্য করেন, যেসব মানুষ পশু পাখির প্রতি দয়ালু, তাদের মুখে এক ধরনের প্রশান্তি থাকে। এই প্রশান্তি শুধু মানসিক নয়, বরং তাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে ছড়িয়ে পড়ে। বিড়ালকে ভয় না দেখানো, তার বাচ্চাদের কষ্ট না দেওয়া, তার বিশ্রামে বাধা না দেওয়া, এসবই দয়ার অন্তর্ভুক্ত। আপনি হয়তো ভাবছেন, আমি তো বিড়ালকে মারি না, তাড়াই না, এতেই কি দয়া হয়ে গেল? না, দয়া মানে শুধু ক্ষতি না করা নয়, বরং সহনশীল হওয়া, তার উপস্থিতি মেনে নেওয়া, তার কষ্ট বোঝার চেষ্টা করা। ধরুন একটি বিড়াল আপনার উঠানে বা ঘরের সামনে বসে আছে। আপনি চাইলে সহজেই তাকে তাড়িয়ে দিতে পারেন, কিন্তু আপনি যদি একটু ধৈর্য ধরে তাকে থাকতে দেন, তখন আল্লাহ তাআলা আপনার এই ধৈর্যের বিনিময়ে আপনাকে এমন কিছু দেন যা আপনি কল্পনাও করেননি। অনেক সময় দেখা যায়, যে ঘরে বিড়ালের সাথে দয়া ও মমতার আচরণ করা হয়, সেই ঘরে অশান্তি কমে যায়, ঝগড়া বিবাদ কম হয়, মানসিক চাপ কম থাকে। আর যখন মানসিক চাপ কম থাকে, তখন মানুষের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ভালো হয়, যার সরাসরি প্রভাব পড়ে উপার্জনের উপর। একজন শান্ত মানুষ সহজেই সঠিক সিদ্ধান্ত নিতে পারে, ভুল পথে টাকা নষ্ট করে না। এইভাবেই বিড়ালের সাথে দয়ার আচরণ ধীরে ধীরে মানুষের আর্থিক জীবনকে সঠিক পথে নিয়ে আসে। ইসলামে বলা হয়েছে, আল্লাহ দয়ালুদের প্রতি দয়ালু হন। আপনি যখন একটি বিড়ালের প্রতি দয়া দেখান, আল্লাহ তাআলা আপনার জীবনের কঠিন মুহূর্তগুলোতে অদৃশ্যভাবে সাহায্য করেন। হয়তো আপনি বুঝতেই পারবেন না, কিন্তু কোনো বড় আর্থিক ক্ষতি থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়ে দিয়েছেন। অনেক সময় দেখা যায়, যারা পশু পাখির প্রতি নিষ্ঠুর, তাদের জীবনে হঠাৎ হঠাৎ বড় ক্ষতি আসে, কারণ তারা আল্লাহর রহমতকে নিজের হাতেই দূরে সরিয়ে দেয়। বিড়ালের সাথে দয়া ও মমতার আচরণ আপনাকে বিনয়ী করে তোলে, আর বিনয় আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় একটি গুণ। যে ব্যক্তি বিনয়ী, আল্লাহ তার সম্মান বাড়িয়ে দেন। সম্মান বাড়লে মানুষের গ্রহণযোগ্যতা বাড়ে, আর গ্রহণযোগ্যতা বাড়লে রিজিকের পথ সহজ হয়। আপনি যদি চান আপনার জীবনে টাকার অভাব ধীরে ধীরে দূর হোক, তাহলে আজ থেকেই সিদ্ধান্ত নিন, আপনি কখনো কোনো বিড়ালকে ভয় দেখাবেন না, আঘাত করবেন না, অপ্রয়োজনীয়ভাবে তাড়িয়ে দেবেন না, বরং তার প্রতি সহনশীল হবেন, মমতার দৃষ্টিতে তাকাবেন। ইনশাআল্লাহ আপনি নিজেই লক্ষ্য করবেন এই ছোট্ট আমলটি আপনার জীবনে কত বড় পরিবর্তন নিয়ে আসছে।
নম্বর তিন, বিড়ালকে কষ্ট দেওয়া থেকে নিজেকে এবং পরিবারকে বিরত রাখা ও অন্যকে বাধা দেওয়া। এই পয়েন্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অনেক সময় মানুষ নিজে বিড়ালকে কষ্ট না দিলেও পরিবারের সদস্যদের মাধ্যমে গুনাহের অংশীদার হয়ে যায়। ইসলামে শুধু নিজে ভালো কাজ করাই যথেষ্ট নয়, বরং অন্যায় থেকে নিজেকে ও নিজের আশেপাশের মানুষকে বাঁচানোও একটি দায়িত্ব।
অনেক ঘরে দেখা যায় শিশুরা খেলার ছলে বিড়ালের লেজ টানে, পাথর ছোড়ে বা ভয় দেখায়, আর বড়রা সেটাকে তেমন গুরুত্ব দেয় না। কিন্তু মনে রাখতে হবে, এই ছোট ছোট কষ্ট দেওয়ার কাজগুলো আল্লাহ তাআলার কাছে বড় গুনাহ হিসেবে গণ্য হতে পারে। যে ঘরে বিড়ালের প্রতি নিষ্ঠুরতা হয়, সেই ঘর থেকে বরকত ধীরে ধীরে উঠে যেতে শুরু করে। আপনি হয়তো খেয়াল করবেন, সেই ঘরে অযথা খরচ বেড়ে যায়, হঠাৎ হঠাৎ আর্থিক সমস্যা দেখা যায়, অল্পতেই টাকা শেষ হয়ে যায়। এর কারণ হল নিরীহ প্রাণীর চোখের পানি আল্লাহ তাআলার আরশ পর্যন্ত পৌঁছে যায়। বিড়াল কথা বলতে পারে না, নিজের কষ্ট প্রকাশ করতে পারে না, কিন্তু আল্লাহ তার কষ্টের হিসাব রাখেন। আপনি যদি কোনো বিড়ালকে কষ্ট পেতে দেখেন এবং সেটাকে থামানোর চেষ্টা করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার এই নেক নিয়তকে কবুল করেন এবং তার বিনিময়ে আপনার রিজিকে বরকত দান করেন। অনেক সময় দেখা যায় কেউ বিড়ালকে তাড়াতে গিয়ে গরম পানি ছুড়ে দেয়, কেউ খাবার থেকে বঞ্চিত করে, কেউ আবার ইচ্ছাকৃতভাবে আঘাত করে। এসব কাজ শুধু অমানবিকই নয়, বরং রিজিক ধ্বংসের অন্যতম কারণ। আপনি যদি সত্যিই চান আপনার জীবনে টাকার অভাব না থাকুক, তাহলে নিজের ঘর, দোকান বা আশেপাশের এলাকায় বিড়ালের প্রতি নিষ্ঠুরতা বন্ধ করার চেষ্টা করুন। আপনার একটি কথা, একটি নিষেধ অনেক সময় বড় গুনাহ থেকে কাউকে বাঁচাতে পারে। যে ব্যক্তি অন্যায় বন্ধ করার চেষ্টা করে, আল্লাহ তার জীবনের অনেক অদৃশ্য বিপদ দূর করে দেন। এর প্রভাব সরাসরি মানুষের আর্থিক জীবনে পড়ে, কারণ যখন আল্লাহ বিপদ দূরে রাখেন তখন অপ্রয়োজনীয় খরচ কমে যায়, হঠাৎ বড় ক্ষতির মুখে পড়তে হয় না। এইভাবেই বিড়ালকে কষ্ট দেওয়া থেকে নিজেকে ও অন্যকে বিরত রাখা আপনার জীবনে আর্থিক নিরাপত্তা ও বরকত নিয়ে আসে ইনশাআল্লাহ। নম্বর চার, বিড়ালের প্রতি কৃতজ্ঞতা ও ভালো নিয়ত রাখা এবং আল্লাহর সৃষ্টি হিসেবে সম্মান করা। এই পয়েন্টটি অনেকেই বুঝতে পারেন না, কিন্তু ইসলামের দৃষ্টিতে নিয়ত একটি আমলের মূল ভিত্তি। আপনি বিড়ালের সাথে যে আচরণই করুন না কেন, তার পেছনের নিয়ত যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, তাহলে সেই ছোট কাজও বড় ইবাদতে পরিণত হয়। অনেক মানুষ বিড়ালকে খাবার দেন বা কষ্ট না দেন, কিন্তু মনে মনে বিরক্ত হন, ভাবেন এটা ঝামেলা। কিন্তু আপনি যদি এই নিয়ত করেন যে এই প্রাণীটি আল্লাহর সৃষ্টি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য এর প্রতি ভালো আচরণ করছি, তাহলে আল্লাহ তাআলা সেই নিয়ত অনুযায়ী আপনাকে প্রতিদান দেন। কৃতজ্ঞতা মানে শুধু মুখে আলহামদুলিল্লাহ বলা নয়, বরং আল্লাহ যে সৃষ্টি আপনার আশেপাশে রেখেছেন তাদের গুরুত্ব বোঝা। বিড়াল অনেক সময় ঘরকে পরিষ্কার রাখে, ইঁদুর বা ক্ষতিকর প্রাণী থেকে রক্ষা করে, এগুলো আল্লাহর নিয়ামত। আপনি যখন এই নিয়ামতগুলোর কদর করেন, আল্লাহ আপনার জীবনে আরও নিয়ামত বাড়িয়ে দেন। নিয়ামত বাড়ার অর্থ শুধু টাকার অঙ্ক বাড়া নয়, বরং টাকায় শান্তি আসা, অল্প টাকায় চলার তাওফিক পাওয়া।
অনেক মানুষ প্রচুর টাকা আয় করেও শান্তি পায় না, কারণ তাদের জীবনে কৃতজ্ঞতার অভাব থাকে। বিড়ালের প্রতি সম্মান দেখানো মানুষকে বিনয়ী করে তোলে, আর বিনয় আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। যে ব্যক্তি আল্লাহর সৃষ্টিকে সম্মান করে, আল্লাহ তার সম্মান বাড়িয়ে দেন মানুষের মাঝে। সম্মান বাড়লে মানুষের ওপর আপনার প্রভাব বাড়ে, কাজের সুযোগ বাড়ে, ব্যবসায় বিশ্বাসযোগ্যতা বাড়ে। এই সব কিছু মিলিয়েই মানুষের রিজিকের পথ প্রশস্ত হয়। আপনি যদি প্রতিদিন অন্তত একবার মনে মনে এই নিয়ত করেন যে আমি বিড়ালের সাথে ভালো আচরণ করছি আল্লাহর সন্তুষ্টির জন্য, তাহলে দেখবেন আপনার জীবনে ধীরে ধীরে পরিবর্তন আসছে। অপ্রয়োজনীয় খরচ কমে যাচ্ছে, হালাল পথে আয় সহজ হয়ে যাচ্ছে, মনের ভেতর এক ধরনের তৃপ্তি কাজ করছে। এই তৃপ্তিই হল আসল ধন। যেখানে তৃপ্তি থাকে সেখানে অভাব বেশি দিন থাকতে পারে না। এই কারণে বিড়ালের প্রতি কৃতজ্ঞতা, ভালো নিয়ত ও সম্মান দেখানো এমন একটি আমল যা আপনার জীবনে টাকা শেষ না হওয়ার অন্যতম বড় কারণ হয়ে দাঁড়াতে পারে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আজকের আলোচনার শেষ অংশ হিসেবে এখন আমরা আউটরোর দিকে আসছি। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই পুরো ভিডিওতে আমরা খুব সহজ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ চারটি বিষয় জানলাম, যেগুলো বিড়ালের সাথে আমাদের আচরণের মাধ্যমে সরাসরি আমাদের জীবনের রিজিক, বরকত এবং আর্থিক স্থিতিশীলতার সাথে সম্পর্কযুক্ত। অনেক সময় আমরা বড় বড় আমল, কঠিন ইবাদত বা জটিল নিয়মের পেছনে ছুটে যাই, কিন্তু আল্লাহ তাআলা আমাদের সামনে এমন কিছু ছোট আমল রেখে দিয়েছেন যেগুলো নিয়মিত করলে দুনিয়া ও আখিরাত উভয় জায়গাতেই সফলতা আসে। বিড়ালের মতো একটি নিরীহ প্রাণীর সাথে ভালো আচরণ, দয়া, মমতা, কৃতজ্ঞতা ও সঠিক নিয়ত, এই বিষয়গুলো আমাদের চরিত্রকে সুন্দর করে, আমাদের অন্তরকে নরম করে এবং আল্লাহের রহমত গ্রহণের উপযোগী করে তোলে। আজ আমরা বুঝতে পারলাম রিজিক শুধু টাকা পয়সার নাম নয়, বরং শান্তি, বরকত, অভাব থেকে মুক্তি, হালাল পথে সহজ উপার্জন সবই রিজিকের অংশ। যে ব্যক্তি আল্লাহর সৃষ্টির প্রতি দয়ালু হয়, আল্লাহ তাআলা তার জীবনের প্রতিটি ক্ষেত্রে দয়া ঢেলে দেন। বিড়াল কথা বলতে পারে না, নিজের কষ্ট প্রকাশ করতে পারে না, কিন্তু আল্লাহ সব কিছু দেখেন, শোনেন এবং প্রতিদান দেন। আপনি আজ থেকে যদি নিয়ত করেন যে আমি বিড়ালের সাথে ভালো আচরণ করব শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য, তাহলে ইনশাআল্লাহ আপনি নিজেই দেখতে পাবেন আপনার জীবনে কিভাবে অদৃশ্যভাবে পরিবর্তন আসতে শুরু করে। হয়তো আপনার আয় হঠাৎ করে বেড়ে যাবে না, কিন্তু টাকার অভাব করে যাবে, অপ্রয়োজনীয় খরচ বন্ধ হবে, মন শান্ত থাকবে। আর মনে শান্তি থাকলে অল্পতেই মানুষ ধনী হয়ে যায়। আজকের এই ভিডিওর মূল শিক্ষা হল, কখনো কোনো প্রাণীকে ছোট করে দেখবেন না, বিশেষ করে বিড়ালের মতো নিরীহ প্রাণীকে, কারণ আল্লাহ যাকে সৃষ্টি করেছেন তার মর্যাদা আল্লাহই নির্ধারণ করেছেন।
আপনি যদি আল্লাহর সৃষ্টিকে সম্মান করেন, আল্লাহ আপনাকে মানুষের মাঝে সম্মানিত করবেন। আপনি যদি দয়া দেখান, আল্লাহ আপনার জীবনে দয়ার দরজা খুলে দেবেন। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি যদি আপনার হৃদয়ে সামান্য হলেও নাড়া দিয়ে থাকে, তাহলে আজ থেকেই এই চারটি বিষয় নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করুন। নিজে আমল করুন এবং পরিবারকেও শেখান। মনে রাখবেন, পরিবর্তন একদিনে আসে না, কিন্তু নিয়ত সঠিক হলে আল্লাহ ধীরে ধীরে পথ খুলে দেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আবারও অনুরোধ করছি, একটি লাইক দিন, কমেন্ট করে আপনার অনুভূতি আমাদের জানান এবং ইসলামের দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনার একটি শেয়ার কারো জীবনে হেদায়েত ও বরকতের কারণ হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার সৃষ্টির প্রতি দয়ালু হওয়ার তৌফিক দান করুন এবং আমাদের রিজিকে অফুরন্ত বরকত দান করুন। আমিন।